আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন এম্বুশ ওয়ালপেপারের নতুন আরেকটি ক্যাটালগের ডিজাইন। এই দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এরকমের আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। তো যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমের নিত্য নতুন ভিডিও পেতে। তো ভিউয়ার্স, দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখতেছেন কত সুন্দর একটা ডিজাইন। আমাদের কাছে এরকম আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। এই এম্বুশ ওয়ালপেপারগুলো পাশে থাকে একুশ ইঞ্চি, লম্বায় একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। এগুলো আপনার সাধারণত একটা ওয়ালে পাশে পাঁচ ফিট কাজ হয় আর উপর থেকে নিচ পর্যন্ত পুরায়। তো অনেকজনে বলে এটা একটা রুমে কত টাকা খরচ হতে পারে। আপনার এগুলো একটা রুমের মধ্যে কমপক্ষে পনেরো থেকে সতেরো হাজার টাকা খরচ হতে পারে। তো আপনার এগুলো আপনার রং করানোর ক্ষেত্রে অনেক ভালো হবে। এগুলো আপনার দশ থেকে বারো বছর লাস্টিং করে থাকবে, কিন্তু আপনার রং করালে দেখবেন দুই তিন বছর পর রংটা উঠে যাবে। তো রং করানোর ক্ষেত্রে আমি মনে করি আপনার এই এম্বুশ ওয়ালপেপারগুলো লাগানো ভালো হবে, কারণ রং করবে দুই তিন বছর লাস্টিং, এগুলো আপনার দশ থেকে বারো বছর লাস্টিং করে রাখবে। তো ভিউয়ার্স, যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলছি zero one eight two zero four zero three six double three.